আজকে আমরা কিভাবে বাক্য থেকে বচন করতে হয় সেটা দেখে নেব। যদি কোনো দেশ স্বাধীন না হয় তাহলে সেই দেশ উন্নতিশীল হয় না। তাহলে যদি কোনো দিয়ে যখনই দেখবে বাক্য থাকবে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে এই বচন হয়ে থাকে। এখানে অর্থটা বুঝে দেখো ভালোভাবে। বলছে যদি কোনো দেশ স্বাধীন না হয় তাহলে সেই দেশ উন্নতিশীল হয় না। তাহলে স্বাধীন না হলে কিন্তু উন্নতিশীল হবে না, তাহলে স্বাধীন হতেই হবে। তাহলে স্বাধীন হলে তবেই হচ্ছে উন্নতিশীল হবে। তাহলে আমার সেন্টেন্সটা কী হবে? সকল স্বাধীন দেশ হয় উন্নতিশীল দেশ। এবার সাজানোটা কি? এবছরে আমরা কি জানি? এবছরে হচ্ছে সাজানোটা এইভাবে হবে, সকল এস হয় পি। এস মানে হচ্ছে সাবজেক্ট বা উদ্দেশ্য পদ, আর পি মানে হচ্ছে প্রেডিকেট বা বিধেয় পদ। তাহলে এখানে দেখো সকল বসেছে এবং এখানে সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে স্বাধীন দেশ। যেটা প্রথমে থাকবে সেটা সবসময় হচ্ছে উদ্দেশ্য পদ হবে, আর যেটা পরে থাকবে সেটা সবসময় হচ্ছে বিধেয় পদ হবে। তাহলে এখানে উদ্দেশ্য পদ স্বাধীন দেশ বসলো এবং বিধেয় পদ হচ্ছে উন্নতিশীল বসে গেল। তো এইভাবে হচ্ছে করতে হবে। প্রথমে হচ্ছে সকল বসবে, তারপরে হচ্ছে এস, তারপরে হচ্ছে আমাদের এখানে হয় বা নয় সংযোজক বসাতে হবে, তারপরে হচ্ছে বিধেয় পদ বসাতে হবে। সে আসবে না, তাহলে এখানে হচ্ছে অস্বীকার করা হচ্ছে যে সে আসবে না। তাহলে যখন কোনো কিছুকে একদম অস্বীকার করা হয় তখন সেটা হচ্ছে ই বচন। ই বচনেরও হচ্ছে আমাদের কাঠামোটা কি? কোনো এস নয় পি। এ বচনে যেমন হচ্ছে হয় ছিল, এখানে হচ্ছে নয়। তাহলে এসের জায়গায় এখানে কি? এখানে হচ্ছে আমার সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে সে, সেজন্য হচ্ছে সে বসলো। তারপরে কি বসলো? নয় বসলো, সংযোজক বসলো, এমন ব্যক্তি যে আসবে। তাহলে এই আসবে নাটা হচ্ছে বিধেয়। তো এইভাবে হচ্ছে সাজাতে হবে। পশু ও পাখি হচ্ছে এক নয়। তাহলে পশু কোনোদিনই পাখি হতে পারে না বা পাখি কোনোদিনই পশু হতে পারে না। তাহলে যেটা একদম কোনোদিনই হতে পারে না, যেটা একদম অস্বীকার করা হয় সেটা হচ্ছে ই বচন। এখানে দেখো কোনো আর নয়টা তো আমি বসিয়ে নিলাম। এবার হচ্ছে এসের জায়গায় কী হবে? আমার সাবজেক্ট এখানে কি আছে? পশু, ওই জন্য পশু বসে গেল, আর প্রেডিকেট হচ্ছে পাখি। তো এখানে হয়ে গেল কোনো পশু নয় পাখি। এইভাবে করতে হবে। কোনো ব্যক্তি একই সঙ্গে সাম্যবাদী এবং শোষক হতে পারে না। তার কোনো ব্যক্তি কিন্তু একই সঙ্গে সে সাম্যবাদী এবং সে কোনোদিনই সে শোষক হতে পারে না। যেটা কোনোদিনই হতে পারে না সেটা হচ্ছে ই বচন। তাহলে এখানে হচ্ছে কোনো আর নয়টা হচ্ছে বসে গেল। আর উদ্দেশ্য পদ কি, সাবজেক্ট কি আমাদের এখানে? সাবজেক্ট হচ্ছে সাম্যবাদী আর আমাদের প্রেডিকেট অর্থাৎ বিধেয় পদ হচ্ছে শোষক। তাহলে এইভাবে করতে হবে, কোনো সাম্যবাদী নয় শোষক। যারা মিথ্যা কথা বলে তারা অসৎ না হয়ে পারে না। তাহলে হচ্ছে যারা মিথ্যা কথা বলে তারা অসৎ না হয়ে পারে না। তাহলে সকল মিথ্যাবাদী হচ্ছে অসৎ ব্যক্তি, তখন সেটা কী হবে? এ বচন, সকল মিথ্যাবাদী হয় অসৎ ব্যক্তি।
সকল বসলো, এখানে হচ্ছে এস আর এখানে পি, এখানে হচ্ছে সংযোজক বসে গেল। এইভাবে করতে হবে। লোহার তৈরি অথচ ভারী নয় এমন বস্তু হতে পারে না। তাহলে বস্তুটা লোহার তৈরি হবে অথচ ভারী হবে না, এমন বস্তু কোনোদিন হতে পারে না। তখন কি হবে? সকল লোহার তৈরি বস্তু হয় ভারী বস্তু, এটা হচ্ছে এ বচন হবে। যা লাল তা নীল নয়, তাহলে লাল কোনোদিন নীল হতে পারে না, নীল কোনোদিনও লাল হতে পারে না। ই বচন, কোনো লাল বস্তু নয় নীল বস্তু। যে পাপ করে সেই কষ্ট পায়, তাহলে সব পাপী ব্যক্তি হচ্ছে কষ্ট পায়, তো তখন কি হবে? সকল পাপী ব্যক্তি হয় এমন যারা কষ্ট পায়, এ বচন হবে। এখানে দেখো পাপ করাটা হচ্ছে প্রথমে রয়েছে, সেজন্য এটা হলো সাবজেক্ট আর কষ্ট পাওয়াটা হচ্ছে প্রেডিকেট। কেউই আইনের ঊর্ধ্বে নয়, তাহলে কেউই কিন্তু আইনের উপরে কেউই হতে পারে না, তাহলে যেটা কোনোদিনই হতে পারে না, কেউই হতে পারে না, তখন সেটা হবে ই বচন। কোনো ব্যক্তি নয় আইনের ঊর্ধ্বে। একজন ছাত্র উত্তীর্ণ হতে পারেনি, তাহলে একজন ছাত্র উত্তীর্ণ হতে পারেনি, তাহলে কোনো ছাত্রই হচ্ছে পাশ করতে পারেনি। তো যে কোনো দিন নয় বা কোনো কেউই নয় যখন হবে তখন হচ্ছে ই বচন। কোনো ছাত্র নয় এমন ব্যক্তি যে উত্তীর্ণ হতে পেরেছে। অসৎ ব্যক্তি সুখী হয়েছে এমন ঘটনা নেই বললেই চলে। তাহলে এখানে হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে বলা হচ্ছে যে অসৎ ব্যক্তি সুখী হয়েছে এমন ঘটনা নেই বললেই চলে, যে একদম সকল অসৎ ব্যক্তি যে সুখী হতে পারেন এরকম কিন্তু বলা হয়নি। এখানে বলা হচ্ছে অসৎ ব্যক্তি সুখী হয়েছে এমন ঘটনা নেই বললেই চলে, তার মানে কিছু কিছু ক্ষেত্রে দেখে বলা হচ্ছে, সেজন্য এটা হচ্ছে ও বচন হবে। কোনো কোনো অসৎ ব্যক্তি নয় সুখী ব্যক্তি। ও বচনেরটা কি? ও বচনেরটা হচ্ছে আমাদের কোনো কোনো হবে, কোনো কোনো এস নয় পি, সেজন্য এখানে কোনো কোনো বসেছে, সাবজেক্টের জায়গায় হচ্ছে অসৎ ব্যক্তি বসেছে এবং নয়টা হচ্ছে আমাদের এখানে নেগেটিভ চিহ্ন হয়, এবার তারপর হচ্ছে প্রেডিকেট হচ্ছে সুখী ব্যক্তি বসেছে। তো এইভাবে হচ্ছে তোমাদের করতে হবে।